শুভ সন্ধে বন্ধুরা, ঘড়িতে এখন বাজে রাত সাড়ে নটা। এতক্ষণে সময় পেলাম আরেকটি ভিডিও নিয়ে। জানি না কখন পোস্ট দেব। ভেবেছিলাম একটা ভিডিওই দিয়েছি, ঠিক আছে, আর দেওয়ার দরকার নেই। তারপরে দেখলাম সেন্সেশনের ভিডিওটা দেখলাম এবং বন্নি সেটার ভিডিওটিও দেখলাম, সেটা নিয়ে কিছু কথা বলতে এলাম। অনেকেরই হয়তো মনে হবে যে কেন ওদেরকে নিয়েই কাটাছেড়া করছি, ওদেরকে নিয়েই এত কথা বলছি। তো সকালবেলা তো একটা ভিডিও দিলাম, গতকালও ভিডিও একটা দেখতে দিয়েছিলাম, সেখানে ভিউয়ার্সরা তোমরা একেবারেই ইন্টারেস্টেড নও, দেখোনি। তো তোমরা যাতে ইন্টারেস্টেড হও, যেখানে কথা বললে আমার ছোট্ট চ্যানেলে সামান্যতম ভিউজ হবে, সবটাই তো ভিউজের জন্য। আমি তো এখানে সমাজসেবা, পরোপকারী কাজ বা কারুর ভালো এসব তো করতে এখানে আসিনি, আমি সবটাই ভিউজের জন্য করছি, এটা বলতে আমার কিন্তু একটুও লজ্জা নেই। সেই জায়গা থেকে যখন তোমরা যে যে টপিকটায় কথা বললে তোমরা ভালোবাসছো এবং ভালোবাসা দিচ্ছ এবং ভালো কথা বলার মতো জায়গাটা আছে বলেই, কন্টেন্ট না পেলে তো কন্টেন্ট করতাম না, সেই জায়গা থেকে কথা বলছি। প্রথমে আসি সেন্সেশনের ভিডিও, খুব সুন্দর ভিডিও, এখানে ওখানে ঘুরতে যাচ্ছে। যেহেতু এই জায়গাগুলো কখনো যাইনি, ওদের চোখ থেকেই সুন্দরভাবে দেখছি। আর অরিন্দমের মতো ছেলে সত্যি শেখা উচিত। শাশুড় নিজের মাকে শ্বশুর বাবাকে নিয়ে ঘুরতে যাওয়া কি সুন্দর ব্যালেন্স করে চলছে, তার সঙ্গে ভিডিও, তার সঙ্গে সবার দিকে খেয়াল রাখা, তার সঙ্গে কোনো বিরক্তি নেই। এই যে ফটো তুলছে, এই করছে, যে বিরক্ত অন্য ছেলেরা হলে বেশি দেরি হয়ে গেলে হয়ে গেলে যে বিরক্ত প্রকাশ সেগুলো দেখাচ্ছে না, না ভিডিওতে কি আর দেখাবে, রাগারাগি হলেও কি ভিডিওতে দেখাবে না, সেটা না, কিন্তু একটা মানুষকে দেখে বোঝা যায়। এবং ওপর দিক থেকে পম্পিকেও দেখছি, নিজের বাবা শাশুড়ি মা সবাইকে নিয়ে কি সুন্দর ঘুরতে এসছে। প্লাস ওদের সাথে যে ওদের টিমটা, তারাও ভীষণ অ্যাডজাস্টেবল, মানে দুর্ধর্ষ মজা আসছে। যেহেতু আমরা বরের বন্ধুরাও তো এভাবে ঘুরতে যাইটাই, চারটে গাড়ি নিয়ে চারটে বন্ধু বান্ধব, বাচ্চা কাচ্চা মাঝে মধ্যে গাড়ি থেকে এদিক ওদিক করে শিফট হয়, এরা ওর গাড়িতে, যারা বেশি আর কি মারে, যারা বেশি আজিবাজি কথা বলে তাদেরকে আমাদের বড়দের মানে বন্ধুদের বউরা আবার এক গাড়িতে দিয়ে দেওয়া হয়। একটু এগিয়ে গেলাম কেউ দাঁড়িয়ে গেল, আর একটু এগিয়ে গেলাম দাঁড়িয়ে গেল, এইগুলো আমরাও করতে থাকি, বেশ মজা লাগে। যেহেতু আমি আমি ব্লগ করি না, তাই জন্য দেখানো হয়ও না এগুলো। তো দেখে খুব ভালো লাগছে, সুন্দর বেড়াতে গিয়ে এডিট করে ভিডিও দিয়েছে, গতকাল ভিডিও দেয়নি। তো আজকে যে ভিডিওটা দেখলাম আমি অবাক হয়ে গেলাম যে আবার অরিন্দম মুখ খুললো যে চুপ করে থাকাটা আমাদের দুর্বলতা নয়। একদম সত্যি কথা, চুপ করে থাকলেই কিছু মানুষ ভাবে যে এই জায়গাটায় ওরা দুর্বল। এই যে একই নাটক কিছু কমেন্ট বক্সে দেখি লিখছে, এক্ষুনি কমেন্ট ডিলিট করে দেবে। আমি বারবার করে, আমি কিন্তু এর আগেও তোমাদেরকে বলেছি, ওদের ভিডিও আসলে মাঝে মধ্যে কমেন্ট বক্সটা আমাকে আমি চেক করি বা ভিডিও দেখি, পুরোটা একবারে দেখা হয় না তো, পজ করে রাখি, পরে দেখি, এরকম করে করে দেখা হয় যখন সময় সম্ভব হয়, নিজেরও তো কাজ আছে। তো তখন কিন্তু আমি এমন কোনো কমেন্ট দেখি না এবং তারপরে খুঁজলে সেই কমেন্টটা পাই না, এরকম কিন্তু আজ অব্দি আমার সাথে হয়নি। কিন্তু ওই যে বলতে হবে তাই কিছু মানুষ, মানে এখানে ভীষণ একটা ট্র্যাপ চলছে, এই বন্নি ভার্সেস পম্পি Sensession যতটা না নিজেদের মধ্যে হচ্ছে, বাইরের কিছু মানে মানে কার্যকলাপ এদের ভিতরে কিন্তু একটা ভাঙন ধরাচ্ছেই। এবং বাইরের সে একদম বাইরের না ঘরের ভিতরে শত্রু লুকিয়ে আছে, এটাও তো ডাউট আছে। এটা অরিন্দম পম্পি নিজেরা জানে, নিজেরা জানে যে ঘরের ভেতরে আত্মীয় স্বজন এবং <laughs> কি বলবো বলো, এখানেই ওদের মানে হিংসা করার লোক আর তো কিছু না, শত্রুতা মানে হিংসা করব, তোমাকে আমি ছোটা দেখাবো। এই যে ভালো কমেন্ট, ভালো ভিউজ, ভালো অ্যাচিভমেন্ট, কত তো কিছু করেছে। জি বাংলা থেকে এসেছিল পম্পিকে, পম্পি পুরো ফ্যামিলি সেখানে বেশ স্বতঃস্ফূর্তভাবে বেশ আনন্দ করতে করতে কি আজকে জি বাংলায় আমাদের শুটিং হবে, অপরাজিতা আঢ্যর সঙ্গে শুটিং করলো, দেখা গেল। তো এইটা তো বন্নি সেন এখনও অ্যাচিভ করতে পারেনি। এই জায়গা থেকে একটা এই এই টাইপের হিংসা প্লাস পঞ্চাশ কে হলেই আর একটু এগিয়ে যেত, সেখানে পঞ্চাশ কে থেকে অনেকটা কমে গেছে। সেখান থেকে হিংসে তো একটা কাজ করছে, হিংসে করে তো কিছু হবে না। বন্নির কিন্তু কোনো সে অর্থে দোষ নেই, আমি বারবারই বলছি বন্নির সে অর্থে দোষ নেই, কিন্তু ও অন্যায়টাকে ও সাথ দিয়েছে, এটাই ওর দোষ। আর সাথ দিয়েছে মানে অন্যায়টাকে ও কিছুতেই মানে অস্বীকার করতে পারছে না অন্যায়টাকে। তো সেখান থেকে বেড়াতে গেছে, ঘুরতে গেছে, আমি বললাম না ওরা কন্টিনিউয়াস কেউ না কেউ একজন আইডি দিয়ে লিখতে থাকবে, এখনই কমেন্ট করবো, এখনই ডিলিট হবে, দেখবেন এখনই। এটার মানেটা কি? কমেন্ট বক্সে এইভাবে কমেন্ট করে করে কিছু আরও দল জোগাড় করা, যে আরও নেগেটিভ ভিউয়ার্স তোমরা আছো তো এসো এখানে তোমরা দল জোগাড় করো, দল জোগাড় করে এদেরকে কি করে নিচা দেখাতে হয়, এদেরকে কি করে ছোট দেখাতে হয়, দলের সঙ্গে আসো। বা দল যদি ভারী হয়, ভারী হয় মানে ওই ও করেছে তাহলে আমি আমরাও একটুখানি করে আসি, এরকম করতে করতে দুটো, দুটো থেকে চারটে, চারটে থেকে আটটা, এভাবেই আস্তে আস্তে নেগেটিভিটি ওখানে জড়ো হবে। এবং সেই জায়গা থেকে অরিন্দম বলছে ওদের কতটা মন খারাপ, ওদের সত্যি কথাই তো, ওদের ভিডিওতে খারাপ বাজে মন্তব্য করার মতো কোনো জায়গা কি সত্যি থাকে? কিন্তু কিছু মানুষের অকারণে, কারণ থাকতো ঠিক আছে, কিছু মানুষের কিছু ইয়ে লোকের বাইরের লোক শত্রুকে তবু মানানো যায়, ঘরের ভেতরে ফেকধারী অ্যাকাউন্ট নিয়ে, ফেক অ্যাকাউন্ট নিয়ে যদি এগুলো করে, এগুলোকে সত্যি মানা যায় না। সেখানে বেড়াতে ঘুরতে গেছে, সুন্দর ভিডিও দেবে। প্রথমে একবার পম্পি বললো যে ঘুরতে এসছি, খুব মজা হচ্ছে, খুব মজা করছি, তার মধ্যে থেকেও এটা যাক এখন বলবো না, বললো না, ও সে জায়গাটা এড়িয়ে গেল। ভালো লাগছে না এসব নিয়ে কালচার করতে। সত্যি কথাই কী বলতো, যারা সম্মানের সঙ্গে ভিডিও দেয়, এ তো আর আমাদের ম্যান্ডি টিন, এই দালাল, এই টাইপের ছোটো লোকি টাইপের ব্লগার না, এরা একটু ভদ্র ঘরের মেয়ে, ভদ্র ঘরের ভালো ভিডিও করবে। সেখান থেকে এরা নেগেটিভ কমেন্ট সত্যি এদের নেওয়া খুব কষ্টকর। আর নেগেটিভ কমেন্টের থেকেও মিসগাইড করছে, খালি বলছে আপনারা এই তো এক্ষুনি কমেন্ট করবে, এক্ষুনি কমেন্ট ডিলিট করবে, কমেন্ট করবে, কমেন্ট যেই কমেন্ট করবো কমেন্ট ডিলিট করে দেবে, কমেন্ট হাইড করে দেবে। তো অরিন্দম বাবু আজকে ক্লিয়ার করে দিল যে আমরা না, আমরা খুব খুব নোংরা ভাষা না হলে আমরা কিন্তু কখনো কারো কমেন্ট ডিলিট করি না, এটা কিন্তু একদম সত্যি কথা।
এটা কিন্তু উনি কোনো মিথ্যে কথা বলেনি যে কমেন্ট করলে তোমরা আজিবাজি কথা বলবে, খুব নোংরা কমেন্ট হলে তো কেউ রাখবে না, কিন্তু মিনিমাম মানে ওই যে কমেন্ট যেগুলো করে এই যে বডি শেমিং, কিন্তু হাইট কিন্তু করে না। কিন্তু কিন্তু যে লিখছে সে এই জায়গাটাকে ওদের পাজেল করে দেওয়ার জন্য, একটা চুকি চুকি খেলা খেলার জন্য ফেক অ্যাকাউন্ট নিয়ে এগুলো করছে। যে করছে তার খেয়ে দেয়ে, তাদের খেয়ে দেয়ে সত্যি আমার মনে হয় কি কোনো কাজ নেই। ইউটিউবে একটার পর একটা ফেক অ্যাকাউন্ট খুলবে, খুলে সমস্ত করবে। কত মানুষ আছে, কত অঢেল সময়, তাই না? এই জন্যই তো ক্রিমিনালের সংখ্যা এত বেশি আমাদের এখানে, কারণ ফাঁকা মাথা ক্রিমিনাল তৈরি হচ্ছে এক একটা। ওদিকে বন্যের ভিডিও কিছুটা দেখলাম, আম মাখা টাকা করলো ওই ছেলেটি, ওই জামাইটি খুব ভালো জামাই, সত্যি খুব ভালো জামাই। তো ওকে দেখি একজন কমেন্ট করেছে যে তিন্নিকে কেন দেখা যায় না। তো ওর কমেন্ট বক্সে কিছু কিছু মানুষ আবার বলেও দিয়েছে মুখ দেখাতে পারে না, লজ্জা পেয়েছে। লজ্জা তো পাওয়ারই কথা। ওই মেয়েটি কিন্তু খুব সাদাসিধে ছিল, মানে আগে কিন্তু খুব সাদাসিধে ছিল, যেরকম ডেকর ডোকর সুন্দর একটা ওর মানে গোল্লা গোল্লা রসগোল্লার মতো, যার জন্যই গোপাল বলে বলে যে চেহারাটা, এবং সেই মেয়েটি কিন্তু সরল সাদাসিধে ছিল। এরা সবাই কিন্তু একদম অন্যরকম ছিল। এই একজন দুজন বাইরের লোক এসে ঢুকে সত্যি কিন্তু পরিবেশটাকে নষ্ট করে দিয়েছে। জেলাসির জন্য, অরিন্দমকে জেলাসি, পম্পিকে জেলাসি, তাই জন্য কিন্তু এরা এই জায়গাটা থেকে জেলাসি ফিল করে কিন্তু এরা জিনিসটাকে নষ্ট করে দিচ্ছে। সেই জায়গা থেকে তিন্নিকে একদম সত্যি ভিডিওতে দেখা যাচ্ছে না, এবং অনেকে এক্সপেক্ট, অনেকে চাইছেও না দেখতে। দেখলাম বন্নির কমেন্ট বক্সে লিখেছে অনেকেই যে প্লিজ তোমার ওই দিদি আর ওই জামাইবাবুকে, ওই দুজনকে দেখিও না, তাহলে তুমি দেখবে এরকম সুন্দর ভিডিও করো। সত্যিই সুন্দর ভিডিও, কোনো কন্ট্রোভার্সি নেই, কিছু নেই, সুন্দর ভিডিও করছে। তারপর বাচ্চাটা খেলছিল, বাচ্চাটা বাচ্চাটাই তো একটা আকর্ষণ, বাচ্চার খেলা, বাচ্চার ওই অ্যাক্টিভিটিগুলো সত্যিই খুব ভালো লাগে। তো যাই হোক, সারাদিন পরে বাড়িতে আসলে যা হয় আর কি। তো সারা তোমার বাচ্চাটিকে পম্পির দেওয়া বালা পরিয়েছে, বাচ্চাটি হওয়ার পরে পম্পি বালাগুলো দিয়েছিল, সেই বালাটি পরিয়ে রেখেছে। এখানে তো দোষের কিছু করেনি বন্নি, কিন্তু ভিউয়ার্সরা ওর প্রতি এতটাই মানে মানে রেগে ভেগে আছে, তুমি কেন তুমি কেন পম্পির দেওয়া বালাটা তুমি কেন পড়েছো, কেন পড়বে না? পম্পি তো বালাটা পড়ার জন্যই দিয়েছে, ও তো বলেনি দিয়ে সরিয়ে রাখো। ওদের মধ্যে যদিও বা কিছু হয়ে থাকে, আমি বারবারই বলি তোমরা ভিউয়ার্সরা, এখন যদি না ওদের কোনো চেনা জানা আত্মীয় হও সেটা পরের কথা, নর্মাল ভিউয়ার্সরা তোমরা এই লেভেলে কথা বলো না যে ওদের সম্পর্ক এতটাই খারাপ হয়ে গেছে কারোর জিনিস কেউ পড়তে পারবে না। না পড়লে তোমরা আবার বলতে যে ও যে দিয়েছিল সেটা পড়ো না, তোমার খুব অহংকার। আবার পড়েছে একটা বাচ্চা, বাচ্চা একটা গিফট পেয়েছে, হ্যাঁ মামি দেওয়া গিফট, সেটা পড়েছে, হাতে পড়ে আছে বাচ্চাটা, ভালো তো। ওদের মধ্যে যতটা না বিষ ঢালা মানে হয়েছে না, তত এই কিছু মানে ভিউয়ার্স, ফেকদারি ভিউয়ার্স, সেটা ওদের নিজেদের কাছেরই লোক, এরাই জিনিসটাকে না আরও বাড়িয়ে দিচ্ছে। এটাই বল। আমি দেখলাম যে বন্নির ভিডিওটা ভিডিওগুলো যথেষ্ট ভালো হচ্ছে, খারাপ হচ্ছে না।
ওর মধ্যে একটা পস্তাবা আমার মনে হচ্ছে, কারণ ও কিন্তু শুরুতেই শুরুতে কিন্তু সেই স্বতঃস্ফূর্তভাবে আসতে পারছে না। ওর চোখ মুখে ওটা ভয় কাজ করছে যে কি দেখাবো আর এক্ষুনি আমার কমেন্ট বক্সে কী না বাজে বাজে কমেন্ট করবে। যার জন্য কিন্তু কোনো কমেন্টে আমি দেখছি না যে লাভ রিয়াক্ট বা কিছু রিয়াক্ট দিতে, কারণ একটা দুটোতে দেবে আরগুলোতে দেবে না। একটা দুটোতে আমি রিপ্লাই দেবো আরগুলোতে দেবো না, এটা তো সবাই তাহলে থেকে ধরবে যে আমাদের কমেন্ট কেন দিচ্ছ না। সেই জন্য ও বেশ ভালো পন্থা নিয়েছে, ও কোনোটাতেই আর লাভ রিয়াক্ট দিচ্ছে না। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, আর কি বলবো। এই কমেন্ট কমেন্ট করা, কমেন্ট ডিলিট করা, কমেন্ট হাইড করা, এগুলো এক একটা টাইপের একটা অভ্যেস। কিন্তু কিন্তু পম্পি অরিন্দম কিন্তু কখনো এই জিনিস করে বলে আমার মনে হয় না, আমার নজরে কিন্তু আসেনি। তা সত্ত্বেও তাদের কমেন্ট বক্সে কিছু করার নেই, এইভাবে খুঁজিয়ে আছে। কেন ভাই, ভালো করে ভিডিও দেখো না, আর যদি ভালো না লাগে অন্য জায়গায় গিয়ে ভিডিও দেখো। তার মানে কি ইচ্ছা করে কোমর বেঁধেই তো লেগে পড়েছো, কোমর বেঁধে এসেছো যে এইভাবেই মানে কমেন্ট বক্সটাকে নোংরা করবো, তারপর ওদের দিকে আঙুল তোলাবো। এগুলো যদি ওদের চেনা চেনা লোক না হয়, এগুলো খুব একটা ভিউয়ার্স করে না। মানে বন্নি পজিটিভ ভিউয়ার পম্পির এখানে এসে এতটাও মনে হয় না সময় নষ্ট করবে। এগুলো কেউ ডেলিবারেটলি ইচ্ছা করেই করছে, যেটা অরিন্দমও খুব ভালো বুঝতে পারছে, পম্পিও বুঝতে পারছে। ডেলিভারেটলি ডেলিবারেটলি ওদের কোনো কাছের লোক এই জিনিসটা কিন্তু ঘটিয়ে চলেছে। এটুকুই বলার বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্য করেই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর সেন্সেশনকে নিয়ে এই সব কন্ট্রোভার্সি পাচ্ছি, কন্ট্রোভার্সিয়াল টপিক পাচ্ছি, এবং অনেকে বলছে অরিন্দমকে আবার তোমরা ইচ্ছা করে এই টপিক এইটা তৈরি করছো। এখানে আমার মানে একটা অবজেকশন আছে, এই ধরনের কথা ওদের ভিউজ এমনি ভালো হতো ভাই, এটা আমি প্রথমেই বলতাম, এটা আমি লাস্টে বলছি। ওদের ভিউজের জন্য অন্তত এ ধরনের নোংরাম ও কন্ট্রোভার্সিয়াল ইয়ে টাইটেল বা কন্ট্রোভার্সি কিছু ভিডিওর মধ্যে ছোড়া আমার কিন্তু মনে হয় না যে খুব একটা দরকার পড়ে। তোমাদের কি মনে হয় ভিউয়ার্সরা? তোমাদের কাছে প্রশ্নটা জিজ্ঞাসা করলাম। এই ধরনের দরকার একমাত্র এই যে সাবস্ট্যান্ডার্ড যেগুলো ব্লগার, যেগুলো সত্যি কোনো কাজ নেই, এই ম্যান্ডি, এই ভাঙা টিন, ভাঙা টিনের হাজবেন্ড, যত রাজ্যের কন্ট্রোভার্সিয়াল টপিক দাও, লোকেরা গালাগাল দিক, ভিউজ দিক আর কন্ট্রোভার্সি হোক, এদের কিন্তু অরিন্দমের কিন্তু এগুলো কিছু কিছু যায় আসে না যে আমি এই ধরনের কন্ট্রোভার্সিয়াল কিছু করব। ওর মনের কথাটা কতটা সহ্য করবে বলো তো? মনের কথাটা ব্যক্ত করার জন্যই কিন্তু এই কথাটা বলেছি যে তোমরা এই কমেন্ট করা, আমি কোনো কমেন্ট ডিলিট করি না, শুধুমাত্র আমার উপর ব্লেমটা দেবে না, এগুলো দেবে না। তো এটুকুই বলার বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।